বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানায়। বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে ১২ জনের প্রাণহানি, আহত আরো ৪ জন। নিহতদের সবাই কারখানার শ্রমিক বলে জানা গেছে। গুরুতর অবস্থায় আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে বিক্রির জন্য বিস্ফোরক গোলাবারুদ তৈরি কারখানায় ঘটে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনাটি সংঘটিত হয়েছে তুরস্কে। তুরস্কে বিস্ফোরক তৈরি কারখানায় বিস্ফোরণে ১২ জন শ্রমিক প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরো ৪ জন। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে বিক্রির জন্য বিস্ফোরক গোলাবারুদ তৈরির কাজ চলত এই কারখানায়। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে দেশীয় সময় মঙ্গলবারে সেখানে শক্তিশালী বিস্ফোরণের ঘটনা তদন্ত শুরু হয়েছে। তিনি এই দুর্ঘটনায় হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। দেশটির বালিকেশির প্রদেশের কাভাকলি গ্রামে একটি কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ওই কারখানার সামনে বেশ কিছু অ্যাম্বুলেন্সও দাঁড়িয়ে থাকতে দেখা যায়। বালিকেশি গভর্নর জানিয়েছেন, প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ওই কারখানায় ১২ জন শ্রমিকের মৃত্যু হয়েছে এবং আহত অবস্থায় ৪ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন তিনি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। কর্মকর্তারা জানিয়েছেন, দুর্ঘটনায় আহতদের অবস্থা তেমন গুরুতর নয়। সেখানে কি ঘটেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট জানা যায়নি, তবে এই ঘটনা তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সকাল ৮টা ২৫ মিনিটে বিস্ফোরক কারখানার একটি সেকশনে আগুন লাগে। বিস্ফোরণে কারখানার একটি অংশ ধসে পড়েছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দমকলের সদস্যদের ঘটনাস্থলে মোতায়েন করা হয়। বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানায়। বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে ১২ জনের প্রাণহানি, আহত আরো ৪ জন। নিহতদের সবাই কারখানার শ্রমিক বলে জানা গেছে। গুরুতর অবস্থায় আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে বিক্রির জন্য বিস্ফোরক গোলাবারুদ তৈরি কারখানায় ঘটে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানায়। বিস্ফোরক তৈরি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে ১২ জনের প্রাণহানি, আহত আরো ৪ জন। নিহতদের সবাই কারখানার শ্রমিক বলে জানা গেছে। গুরুতর অবস্থায় আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে বিক্রির জন্য বিস্ফোরক গোলাবারুদ তৈরি কারখানায় ঘটে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।